আমরা যদি নতুন একটি সংবিধান গণপরিষদের নির্বাচনের মাধ্যমে না পাই, তাহলে আমরা মনে করি Bangladesh আরেকটি সংকটকালীন মুহূর্তে যাবে। আপনাদের দায়িত্ব আমরা আমাদের কাঁধে তুলে নিয়েছি। 5 তারিখে যেভাবে আমরা তুলে নিয়েছিলাম, ভবিষ্যতেও আমরা এই জাতির একটি অগ্রনায়ক ভূমিকায় অবতীর্ণ হব। জাতির যে দিক নির্দেশ হয় সংকটকালীন মুহূর্তে, অতীতেও যেভাবে আমরা কাজ করেছিলাম, বর্তমানেও করছি, ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা মানুষের পাশে থাকবো। ছাত্রদেরকে পাশে পাবেন, তরুণদেরকে পাশে পাবেন এবং আপনাদের খুবই সূক্ষ্মভাবে তরুণরা, ছাত্ররা যে ভাষাগুলো অতীতে নিয়ে এসেছিল, এখনো বলছে এবং ভবিষ্যতে তাদের এই লড়াইগুলো আপনারা উপলব্ধি করতে সক্ষম হবেন। যদি সেই জায়গায় আপনারা সক্ষম না হন, তাহলে আমাদের যে নতুন রাজনৈতিক ব্যবস্থার জন্য আমরা মাঠে নেমেছিলাম, সেই রাজনৈতিক বন্দোবস্ত বাধাগ্রস্ত হবে। আমরা চাই না অতীতের যে পুরাতন যে সিস্টেমগুলো রয়েছে, সেই পুরাতন সিস্টেমের ঝেঁকে বসা যে ভূতগুলো রয়েছে, এস্টাবলিশমেন্টের যে জায়গাগুলো রয়েছে, সেগুলোর কারণে যদি নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাধাগ্রস্ত হয়, তাহলে সেখানেও হয়তো বা ছাত্র জনতা আবার নতুন করে তাদের রক্ত দিতে হবে। আমরা দীর্ঘ একটি যুদ্ধের মধ্য দিয়ে Bangladesh এ একটি সুযোগ সৃষ্টি হয়েছে, অনেকগুলো প্রতিষ্ঠান ধসে পড়েছে। গত 53 বছরে একটি সিঙ্গেল প্রতিষ্ঠান Bangladesh এ যে বিরাজমান নাই, যে প্রতিষ্ঠানকে আঁকড়ে ধরে নতুন করে আমরা Bangladesh পুনর্গঠন করতে পারবো। এই জন্য আমাদের Bangladesh এর আর্মি, ব্যুরোক্রেসি, বিশ্ববিদ্যালয়, হেলথ কেয়ার, এডুকেশন, প্রত্যেকটি ধসে পড়া সেক্টরকে এই 24-এর গণ অভ্যুত্থানের যে শক্তির মধ্য দিয়ে আমাদের সামনে একটি সুযোগ সৃষ্টি হয়েছে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই সুযোগকে কাজে লাগাতে হবে এবং এই সুযোগের কোনো ব্যত্যয় যদি কোনো জনগোষ্ঠী আকারে আমাদের সামনে আসে, তারা ছাত্ররা এবং তরুণরা আবার রাজপথে মাঠে নামতে আবার প্রস্তুত তারা। এবং আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আমার Bangladesh পার্টি যেভাবে অতীতে ছিল, বর্তমানেও তারা সংস্কারের পক্ষে আছে, ভবিষ্যতেও ছাত্র তরুণদের যে লড়াই আছে সেখানেও আমরা তাদেরকে আমাদের ছাত্র তরুণদের লড়াইয়ের সাথে পাব এবং গণপরিষদ ইলেকশন, নতুন সংবিধান প্রণয়ন, সংস্কারের কাজগুলো বিনির্মাণ এবং গত 15 বছরে যারা আমাদের মা বোনদের উপর অত্যাচার চালিয়েছিল, যারা শাপলার উপরে ট্র্যাজেডি চালিয়েছিল, পিলখানায় হত্যাযজ্ঞ চালিয়েছিল, তাদেরকে একটি বিচারক প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়ে এসে Bangladesh এ একটি জায়গায় নিয়ে নিষিদ্ধের দিকে যদি আমরা যেতে না পারি, তাহলে সেই দিল্লির যে ফ্যাসিস্ট মদতদাতা মুজিববাদী শক্তি Bangladesh এর মানুষের উপর আবারও তারা অস্ত্র নিয়ে নেমে পড়বে। আমরা সেই অস্ত্রকে প্রতিহার করার জন্য, নতুনভাবে Bangladesh কে পুনর্গঠনের জন্য, দক্ষিণ এশিয়াতে ঢাকাকে নতুনভাবে উদ্ভাসিত করার জন্য, বিশ্বমঞ্চে আমার Bangladesh কে নতুন করে সাজানোর জন্য উদ্দীপ্ত বাসনা দিয়ে আগামীর লড়াইয়ে সকলকে আহ্বান জানিয়ে জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং আগামীর পথ চলায় সঙ্গী এবং সারথি হওয়ার জন্য অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জাতীয় নাগরিক কমিটির সম্মানিত আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারীকে। এ পর্যায়ে সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি এলডিপির সম্মানিত মহাসচিব জনাব ডক্টর রেদওয়ান আহমেদ, সাবেক মন্ত্রী এবং বীর মুক্তিযোদ্ধা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এবি পার্টির প্রথম জাতীয় সম্মেলনে নবনির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং নির্বাহী কমিটির সদস্যদেরকে আমি কিছু বলার আগেই আমার দলের পক্ষ থেকে স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। আমার প্রিয় বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকে এবি পার্টির কাউন্সিলর, ডেলিগেট ভাই ও বোনেরা, এবি পার্টির পক্ষ থেকে একটি প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে নেতা নির্বাচন আমার দীর্ঘ 50 বছর রাজনৈতিক জীবনে এটাই আজকে প্রথম একটি নিদর্শন এই এবি পার্টি সৃষ্টি করল। আমার 19 বছর বয়সে 1971 সনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। এই দেশমাতৃকার স্বাধীনতার জন্য অস্ত্র হাতে পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে সম্মুখ সমরে লড়াই করেছি। দীর্ঘ 9 মাস যুদ্ধর মধ্য দিয়ে পাকিস্তানি হানাদারদেরকে এই দেশ থেকে বিতাড়িত করে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। রক্তিম সূর্যকে আমরা হাতে আনতে পেরেছি। এই স্বাধীনতাই হলো এই Bangladesh এর সকল মানুষের সবচেয়ে বড় অর্জন, শ্রেষ্ঠ অর্জন। এই শ্রেষ্ঠ অর্জন এই জাতিকে অবশ্যই স্মরণ রাখতে হবে। আমাদের দেশে বহু